শহর থেকে গ্রামে একটু ঘুরতে যাচ্ছি। শহরের চার দেওয়ালের ভিতরে আটকে থেকে এখন একটু যাবো খোলা আকাশে। এটাই তো হচ্ছে গ্রাম আর শহরের পার্থক্য। এখন গ্রামেও বেশি কেউ থাকে না, সবাই এসে পড়ছে শহরে।
চার
চার দেওয়ালের ভিতরে আটকে থাকতে এবং কোলাহল সহ্য করতে আমি একদম চার দেওয়ালের ভিতরে আটকে থাকতে থাকতে বোর হয়ে গিয়েছি। তাই তো একটু যাচ্ছি গ্রামে, কতই না মজা হবে গ্রামে।
কত সুন্দর আকাশ আর আশেপাশে সবুজ প্রকৃতি।
তাই ভাবতে ভাবতে চলে এসেছি ব্লগ নিয়ে।
একটি
এই ব্লগটি আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়।
আপনারা সবাই
সবাই জানেন আমি থাকি শহরে, কিন্তু গ্রামের আবহাওয়া আমার কাছে অনেক ভালো লাগে, তাই তো মনে যায় বারবার যাই গ্রামে। বাসা থেকে ফুল ফ্যামিলি নিয়ে সুন্দর করে সেজে গুজে চলে এসেছি আমরা গ্রামে। আর রাস্তায় ভেবে ভেবে আসছে যে কি কতই না মজা হবে এই গ্রামে। আর যেহেতু ঈদের পরপরই চলে এসেছে তাহলে তো আরো মজা হবে। দেখেন আমি কিন্তু এসে এই জামা কাপড় চেঞ্জ করে নিয়ে চলে এসেছি এই সুন্দর প্রকৃতিটাকে এনজয় করতে। গাইস জানেন আপনারা আমি কোথায় চলে এসেছি? আমি চলে এসেছি আমার আন্টির বাড়িতে। আর আন্টির বাড়িটা কিন্তু নদীর একদম কাছাকাছি। এই যে নদী দেখতে পাচ্ছেন, আসলেই আবহাওয়াটা খুব সুন্দর। এখনই সূর্য ডুববে ডুববে পালা। আমি তো বসে আছি, যখনই আন্টির বাড়ি আসি তখনই মনে চাই যে সারা জীবনটা এখানেই থেকে যাই, কিন্তু তা তো হবে না। গাইস জানেন আমি এর আগে কখনোই আমার আন্টির বাড়ির ট্যুরটা শেয়ার করিনি। আমি অনেকবারই আন্টির বাড়িতে তো এসেছি, কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তার জন্য এই ব্লগটি। আমি এবার আপনাদেরকে দেখাচ্ছি এখানকার সুন্দর আবহাওয়াটাকে। আন্টির বাড়িতে আসলে আমি এক সেকেন্ডও ঘরে থাকি না। আন্টির বাড়ি কি বলবো, আমি কোনো গ্রামে গেলেই এক সেকেন্ডও ঘরে থাকি না। আমার মনে চাই যে বাইরের আবহাওয়াটাকে সুন্দরভাবে দেখতে এবং জানতে। আমি জানি যারা যারা শহরে থাকে তাদের তাদেরকেও একটু এরকম মনে চায়।
দেখেন গাইস, অনেক ছোট একটি কাঁঠাল গাছে যে কাঁঠাল ধরেছে অনেকগুলোই, একদম ফরমালিন মুক্ত কাঁঠাল। আমার কাঁঠালকে তো অনেক ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে কমেন্টস করে জানাবেন। নিজস্ব গাছে কাঁঠাল, আর কয়দিন হলে পেকে যাবে।
আমরা আন্টির বাড়িতে এসেছি আর আন্টি নতুন নতুন রান্না করবেন, এটা কি কখনো হয়? তার জন্য দেখেন কত বাজার করে এনেছে, এগুলো সবই রান্না করা হবে, কি মজা। আন্টির বাড়িতে আসলে আমার এই একটি মজা, অনেক মজা হয় আন্টির বাড়িতে আসলে। এখানকার সব মানুষই অনেক ভালো, তাদের সাথে কথা বললে অনেক ভালো লাগে। আর গাইস দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে মাটির চুলা রান্না করছি। আমার মাটির চুলা রান্না খেতে অনেক ভালো লাগে। অনেক দিন হয়েছে আমি মাটির চুলা রান্না করি না, সরি আর কি আমি মাটির চুলা রান্না খাইনি। আজকে অনেক দিন পর আবার মাটির চুলা রান্না খাবো। তারপর হচ্ছে রাতে আমাদেরকে খাবার দিয়ে দিয়েছে, খাবারটা অনেক মজা হয়েছে। এই হচ্ছে তারপরের দিনের আবহাওয়াটা দেখেন। এখানে একটা আবার পুকুরও রয়েছে, পুকুরটা দেখেন কত সুন্দর। এখানে আশেপাশের সিনারিটা এত সুন্দর, আমার মন কেড়ে নিয়েছে মাশাল্লাহ। আরে ভাই সবকিছুই তো আল্লাহর সৃষ্টি, আল্লাহর সৃষ্টি সবকিছুই সুন্দর। আমি ওরকম ভাবে কোনোদিন পুকুরে নামিনি, কিন্তু আজকে নেমে দেখলাম যে কেমন লাগলো। তো গাইস আজকে ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে আসি, আল্লাহ হাফেজ।